में इतना अच्छा पोटेंशियल है।
মুস্তাফিজের ভয়ঙ্কর স্লোয়ার কাটার নিয়ে অনেক বেশি আতঙ্কে আছি। এবার টাইগারদের বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল সূর্যকুমার যাদব, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আগামীকাল 6 অক্টোবর স্বাগতিক ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ। আর তাই তো এবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে ভারতের টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব বললেন, আমরা বাংলাদেশি পেস বোলার মুস্তাফিজকে নিয়ে অনেক বেশি আতঙ্কে আছি, কেননা সে একজন ভয়ঙ্কর বোলার। 2024 সালের আইপিএলে সে বল হাতে যেরকম পারফর্ম করেছে তা সত্যিই অবিশ্বাস্য। তার ভয়ঙ্কর স্লোয়ার কাটার মোকাবেলা করা খুবই মুশকিল। সে যে কোনো মুহূর্তে দলের মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, মুস্তাফিজ কি পারবে ভারতের বিপক্ষে টি-20 সিরিজে আরও একবার ভয়ঙ্কর হয়ে উঠতে? সেই সাথে আগামীকাল প্রথম টি-20 ম্যাচে মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।